নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। আমার রান্নাঘরে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি কোনো রান্না নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি তাল ফুলুরি। সামনে জন্মাষ্টমী, তো প্রত্যেকের ঘরেই মোটামুটি এখন তাল পাওয়াই যাবে। তো তোমরা চাইলে আমার এই তাল ফুলুরিটা তোমরা দেখতে পারো। আমি কিন্তু একদম সহজ সিম্পল পদ্ধতিতে এই তাল ফুলুরিটা করেছি। তোমরা যদি মনে করো আমার এই ভিডিওটা দেখে তোমরা করবে, অবশ্যই করতে পারো। আর পরিবারে যদি অনেকেই থাকে তাহলে তো অবশ্যই আমি অনুরোধ করব আমার এই ভিডিওটা প্লিজ তোমরা দেখো। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে আমি একটা গামলা নিয়ে নিয়েছি আর এখানে একটা বাটি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ কি আমি এই বাটি মেপেই সমস্ত উপকরণগুলো দেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 বাটি চালের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা। এবারে দিচ্ছি 1 বাটি আটা। তোমরা যদি মনে করো চালের গুঁড়ি কিংবা ময়দা এগুলো দিয়ে করবে, করতে পারো। আটাটা না দিতে চাইলে নাও দিতে পারো। তো আমি এখানে আটাটা দিলাম, একটু নরম হবে, একটু মুচমুচে হবে, তার জন্য আমি আটাটাও পাইল করেছি। আর দেখো 1 বাটি চিনি দিয়ে দিয়েছি, আর দিয়েছি 1 বাটি সুজি। আর এখানে সুজিটা আছে 200 গ্রাম। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু চিনিটা মিক্সারে গ্রেট করিনি, তোমরা চাইলে গুঁড়ো করে নিতেই পারো। আর দেখো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি লিকুইড দুধ ব্যবহার করছি না, এখানে আমি ব্যবহার করব গুঁড়ো আমুল দুধ। তার জন্য আমি দুটো আমুল দুধের প্যাকেট কিনে নিয়ে এসেছি। কিনে এনে আমি গরম জলের সঙ্গে একটু গুলিয়ে নিচ্ছি, কারণ শুধু তালের গোলাটা দিলে হবে না, আমার পরিমাণে একটু বেশি আছে সব কিছু উপকরণ, তার জন্য আমাকে তো জল দিতে হবে। তো জলের বদলে আমি দুধ ব্যবহার করব। দুধ যেহেতু আমি পাইনি, তার জন্য আমি দোকান থেকে আমুল দুধের প্যাকেট এনে গুলিয়ে নিলাম। তোমরা চাইলে এইভাবে অবশ্যই করতে পারো। আর যদি তোমাদের কাছে লিকুইড দুধ থাকে তাহলে তোমরা লিকুইড দুধও ব্যবহার করতে পারো। তো দেখো বন্ধুরা, এবারে আমি তালের গোলাটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। আবারও একটু তালের গোলা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে আমি তিনবারে তালের গোলাটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি দেখো এখানে ওই গোলানো দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা আমি প্রথমে অল্প একটু দিচ্ছি, তারপরে আবার একটু দিয়ে দেব। প্রথমে আমি একবারে দিইনি, কারণ কি যদি এটা পাতলা হয়ে যায় তার জন্য অল্প একটু আগে দিয়েছি, এবারে আরেকটু দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, তাল ফুলুরি করার জন্য একদম রেডি। এবারে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো, কারণ এতে আমি সুজি ব্যবহার করেছি আর সুজি তোমরা জানো ফুলে ওঠে। তো 5 মিনিট পরে আমি আবার ঢাকা খুলে নেব। খুলে নিয়ে তারপরে আমি তাল ফুলুরিটা তৈরি করতে চলে যাব। তো দেখো, এবারে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশিই দেবো। তো দেখো বন্ধুরা, এবারে একে একে তাল ফুলুরিটা দিয়ে ভেজে আমি তুলে নেব। এইভাবে আমি অনেকবার দেব, ভেজে তুলে নেব। আমি অনেকবারই ভেজেছি, একবারই আমি তোমাদেরকে দেখাচ্ছি, এক থেকে দুবার আমি তোমাদেরকে দেখালাম, কারণ পুরো ভিডিওটা দেখানো সম্ভব না। পুরো ভাজাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি দুবারে তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো, এবারে আমি অল্প অল্প করে তুলে ভেজে তুলে নেব। আর আমাদের পরিবারে অনেক সদস্য, আমার নিজের পরিবারের নয়, আমার ফ্যামিলিতে আমরাই তিনজন। তো যাই হোক, এখানে অনেক সদস্য বলতে আমার বাপের বাড়ির রিলেটিভ আছে, সবাই মিলে এই তাল ফুলুরিটা খাওয়া হবে, তার জন্য অনেকটা পরিমাণে আজকে আমি করেছি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি সমস্ত তাল ফুলুরিটা ভেজে নিয়েছি। আর এখানে বেশ একটু অল্পই আছে, কারণ হাতে হাতে সব খেয়ে নিয়েছে, আর এখানে খেতে খেতে এ কটা আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার এই তাল ফুলুরিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে বলো কেমন। আমি কিন্তু একদম সহজ সিম্পল পদ্ধতিতে করেছি, আমি এক্সট্রা আরও অনেক কিছু দেওয়া যায় কিন্তু আমি দিইনি। তো সিম্পলভাবে আমি এই তাল ফুলুরিটা করেছি। বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও কেমন।
তো চলো বন্ধুরা, টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।